ওকে বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই গেমটার আবারও লেভেল 2-তে আসলাম। তো দেখা যাক, এখান থেকে কিন্তু আমি এই গেমটা শেষ করেছিলাম। তো এখানে কিন্তু অনেক ফিচার আছে বন্ধুরা, যারা এই গেমটা খেলতে চান কমেন্টে জানাবেন। তো এই ফিচারগুলো অনেক কাজে নিতে হয়। তো আমি এখানে লেভেল 2-তে যাই। আচ্ছা, এখানে এই যে কিন্তু দেখুন, আপনাদের আমি একটু ক্যান্সেল করে দেখাই। এখানে যে মেয়েটাকে কিন্তু বন্ধ করে রাখছে, তো এটা চাবি দিয়ে খুলতে হবে। চাবিটা হয়েছে এই যে উপরে, এখানে ক্লিক করতে হবে। এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু আমি লেভেল 2-তে। তো দেখা যাক, এই মানুষগুলোকে আমার মারতে হবে, ঠিক আছে? এটি তো মানুষ না, দৈত্য। তো এইগুলোকে মারতে হবে। আমার লেভেল যেহেতু 21, এটাকে ধরে আমি এখানে ছেড়ে দিই। একবার দিয়ে এক কোপ, দুই কোপে শেষ। এখন এই বসটারে মারতে হবে। ওকে দে বসটারে মার, এক বসে শেষ, এক কোপে শেষ। পাওয়ার বাইরে গেল। আর ওই ঘরটারে ভেঙে দিলাম দৌড়। ওকে ওকে, এখন কি করতেছে, ওরে ছুটাইতে হবে। তালা ভাঙিয়ে দিছি। ওকে, এখন ওর সাথে দৌড়া। এখানে এই টাকা পয়সাগুলো সব ভেঙে নেই, এটি কিন্তু লাগবো। এই টাকা পয়সা ডায়মন্ড, ঠিক আছে, এগুলো অনেক লাগবো। একবারে দাও, খুব দাও, একটা একটা সব নিয়ে যাব। এটাকেও ভাঙি। ওকে, আরও নিচে আছে, ওই যে বস আছে কিন্তু। ওরে বাবা, এখানে তো ভিআইপি বস। এখানে কি বলছে আমাকে? ওফ, এখানে অ্যাটাক করতে বলছে না। আচ্ছা, অ্যাটাক হোক। ও রাষ্ট্রতে অ্যাটাক করতেছে, ঠিক আছে, কর অ্যাটাক, তোর সাথে একটু ফাইটিং করব। এখানে আর কই আছে? এই নিচেরগুলো আগে মারি গেলি, ওর সাথে আগে ফাইট করে গেলি, ভার্সেস বাই ভার্সেস। ওরে মারতে পারলে ওই ছোটোগুলো মারতে পারবো। এখানে কিন্তু ভার্সেস বাই ভার্সেস। ওকে, এখানে টাইপ করলাম অটো টাইপ, এখানে ক্লিক করতে হইব। মার কোপা সানচু, কোপা সানচু। এখানে কিন্তু ম্যানের উপর ক্লিক করলে ম্যানের পাওয়ার বাড়বো। ও মেরে ফেলছে। ওকে, ওটা কিন্তু মরে গেছে গা। ওকে, এখন কিন্তু ডেঞ্জারাস, স্কিপ করে দিই।
ওকে, এখানে ক্লিক করে দিলাম। এখন একটা বোনাস পাইলাম। এই গাড়িটা কি ভাঙতে পারবো? ওকে, ভেঙে গেছে গা ক্লিক করার সাথে সাথে। ও, এ আবার কি করতেছে? আচ্ছা, এ মনে হয় ডাকতেছে, ডাকতেছে যেহেতু এগুলো মার গেল একটা একটা। দেখো এক কোপে শেষ। এটারে কোপ দে, টাকা পয়সা নাও। ওকে, এইটারও মারো, এক কোপে শেষ। এই যে কিন্তু পাওয়ার বাড়তাছে। এখন আর আছে এখানে নাই। এখন ওই উপরে যাই, উপরে এখানে কি কয়? হ্যাঁ, ওখানে ও এখানে আইকন আছে, এই যে এই পাশে আইকন দিয়ে দেখাইতেছে। এই যে দেখতেছেন একটা, এই যে বাম পাশে কিন্তু আইকন আছে, এখানে টাচ করতে হবে। এই সাইডের এইটারে মারিয়ে হেলাই এক কোপ। এখানে টাকা পয়সা নেই, এই বাক্সতে সব টাকা পয়সা ভরা। ওকে, আর ওরে দে এক কোপ। ওরে কামান আছে না, আগে এগুলো মারি, কামানের লগে বোঝ মানে। এইটা এই ডায়মন্ডারে লইয়া হেলাই। ও আর আছে, আচ্ছা ওইটা দেখ, মানে এখানে আগে ভার্সেস বাই ভার্সেস এটা খেললে লই। ওকে, মার, পাস করলাম, একবারে শেষ। এটা জিতে গেছে। এখানে বোনাস দিছে। এখানে কি বলছে, এখানে টাচ করতে বলছে, দিলাম টাচ করে। এখানে কিন্তু অনেক ফিচার আছে, এগুলো একটা একটা করে চালু করতে হবে। ওকে, আচ্ছা এগুলো পরে চালু হবে। এখন আমি আবার একটু নেক্সট লেভেলে যাই। লেভেলটাকে শেষ। ওকে, এগুলো কিন্তু চালু হয়ে গেছে লেভেল। দেখি কোথায় যায়। এখানে টুকটাক অনেক সেটিং আছে বন্ধুরা, যারা এই গেমসটা খেলতে চাও সবাই কমেন্টে জানাবা। ওকে, এখানে কিন্তু লোডিং হইতেছে এখনো নাকি? না, লোডিং হইতেছে না। এটি লেভেল। আচ্ছা, এটাকে পিছনে যাই। এখন এটা কেটে দিই, সব কাটতে দিই। ওকে, এটি পরে দেখব। এখন এখান দিয়ে তো শেষ, আমাকে যাইতে বলতেছে ও নিচে, এই যে নিচে যাইতে বলতেছে। এখানে কিন্তু অনেক লেভেল আছে বন্ধুরা। এখন আমার কি করতে হবে, এই বাড়িটারে ভাঙতে হবে। এটারে কোপ দিয়ে একেবারে ভেঙে দিলাম। একটা পাওয়ার, এটা কি পাওয়ার? পাওয়ার নিলাম। আচ্ছা, এখন এই বাড়িটারে ভাঙি, স্টার। ওকে, তো বন্ধুরা আজকের এই লেভেল 2 এ পর্যন্তই। পরবর্তীতে আপনার মাঝে আবার 3 নাম্বার লেভেল আসবো। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এপিসোড নিয়ে আসবো।